আসসালামু আলাইকুম guys, welcome to my new blog video. এখন আমি যাচ্ছি আমার ভাইয়ের বাসায়। উনি বাসা চেঞ্জ করবে, তাই আমাকে থাকতে বলেছে। সো এখন আমি গ্যারেজের দিকে যাচ্ছি। এই যে দশতলা বিল্ডিংটা দেখছেন, এটার নিচেই আমার গ্যারেজ। সো গাইস, আমি এখন গ্যারেজের সামনে চলে এসেছি। এই যে আমার লাল বাগাটা, এখন এটাকে নিয়ে আমি ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিব। সো আমি এখন গ্যারেজ থেকে গাড়িটা বের করলাম। গাড়িটা বের করে আমি এখন দরজাটা চাপাবো। আরে কোত্থেকে কুকুরগুলো এসে মারপিট শুরু করে দিল। আমি একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। সো কুলভাবে আমি আবার বাইকটা স্টার্ট করে আমি তেল নেওয়ার জন্য হাজি সেলিম পাম্পে প্রবেশ করলাম। তো তেল নেওয়া শেষ করে আমি আবার রাইড শুরু করি। কামরাঙ্গীরচর বড়গ্রাম মসজিদের সামনে আমার ভাইয়ের বাসা। সো এই এতটুকু পথের মধ্যে সার্জেনের ভয় থাকে না, তারপরেও দেখা যায় অনেক সময় ব্রিজের গোড়ায়। তো সেই জন্য অনেকে হেলমেট পরে। আসলে হেলমেট সার্জেনের ভয়ে পড়বে এটা ঠিক না। হেলমেট পরবো নিজের সেফটির জন্য। সবাই আমরা যারা বাইক রাইড করি অবশ্যই অবশ্যই হেলমেট পরবো, আর পারলে যতগুলো সেফটি গার্ড আছে সেগুলো ইউজ করার চেষ্টা করবো, না পারলেও অন্তত হেলমেটটা অবশ্যই অবশ্যই পরবো। আমি এখানে ভাগিনার জন্য ওয়েট করতেছি, ভাগিনা আসবে। ভাগিনাকেও নাকি ভাইয়া বলছে, তো যাই হোক ও আসছে। এখন ওকে নিয়ে আমি আবার ভাইয়ের বাসার দিকে যাচ্ছি। আমাদের বাসা ও ভাইয়ের বাসার মাঝেই বড় বোনের বাসা। সো আমি এখন ভাগিনাকে নিয়ে রওনা দিয়ে দিলাম। বেশি দূরে না আসলে, অল্পই রাস্তা। তো আমি এখন মোটামুটি ব্যাটারি ঘাট মোড়ে চলে আসছি। তো আর এক মিনিটের রাস্তাও নেই, বড় গ্রামের মসজিদের সামনে চলে আসবো। বড়গ্রাম মসজিদের সামনে থেকে এই যে পাশে যে গল্লিটা আমি ঢুকলাম, এই যে বাসার চলে আসছি। অলরেডি ওই যে পিক আপ দেখা যাচ্ছে, মাল সামানা নামানো শুরু করে দেওয়া হয়েছে।
এটা হলো ভাইয়ের আগের বাসা, এই যে মাল সামানা নামাচ্ছে। আমার কাছে ব্যক্তিগতভাবে এই বাসাটাও ভালোই লেগেছিল। এখন ওনাদের বাসা এবং দোকানের সমন্বয় করতে গিয়ে আসলে এই বাসাটা ওনারা ছেড়ে দিচ্ছে। এই যে ওনাদের বাসা থেকে প্রকৃতি, বাইরের বৃষ্টির দৃশ্য খুবই ভালো লাগে। যাই হোক, এখন আমরা বাসা চেঞ্জ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখন ট্রাকটা ভরে গেছে সম্ভবত, ওনারা প্রস্তুতি নিচ্ছে। এই যে আমার ভাতিজারা, ওরা মোটামুটি রেডি। এই যে আমাকে ভাগিনা একটু ভিডিও করলো, ও নিজেকেও ভিডিও করলো। ও ভাইয়াকে বললো হাই দেন, ভাইয়াও হাই দিল। কাজ করতে করতে শেষ সবাই। তো এখন মাল সামানা মোটামুটি রেডি করে আমরা পাঠিয়ে দিলাম। আর ভাইয়া ওই যে সামনে হোন্ডায় ভাবিকে নিয়ে যাচ্ছে। ভাবিকে ভাতিজাদেরকে ইসলামবাগ রেখে আমরা দুই ভাই কেরানীগঞ্জ তার নতুন বাসায় আমরা রওনা দিব। এটা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ। আর এই মাঠের পাশেই যে বাসাটা, যেখানে আমার ভাই এখন বাইকটা রাখলো, থামালো, এটাই আমাদের বাসা। এখন আমরা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ভাইয়া পিছনে আছে। তো আমরা এরশাদ কলোনির সামনে দিয়ে আমরা চকবাজার দিয়ে যাওয়ার খেয়াল করেছি। আমরা অলরেডি চকবাজারের মোচড়ে চলে আসছি। এটাই চকবাজার মোড়। আর ওই যে আশিক টাওয়ার দেখা যাচ্ছে। তো আমরা এই যে আশিক টাওয়ার পাশে যে রাস্তা, এটা দিয়ে যাব। তো আমরা দুই ভাই একটু ভয়ই পাচ্ছিলাম, সার্জেন্ট ধরলে সময় নষ্ট হবে। কাগজ তো সব ওকেই, হেলমেটও আছে। ভয়ে ভয়ে ঘুরলাম, দেখলাম না সার্জেন্ট নেই। তো বাবুবাজার ব্রিজে উঠে গেলাম। না, আরেকটা সন্দেহ ছিল যে ব্রিজের মাঝে অনেক সময় সার্জেন্ট থাকে।
এখনও আমরা কোনো সেরকমভাবে সার্জেন দেখি নাই। আশা করি সার্জেন নেই, কারণ বৃষ্টি হচ্ছে, তো সার্জেন বৃষ্টিতে সাধারণত থাকে না। সো গাইস, দেখতেই থাকুন ভিডিওটি, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করে দিবেন। এই বাবুবাজার ব্রিজটা পার হয়ে এইটা হচ্ছে কদমতলি। তো এরপরে যে রাস্তাটা আসছে সেটা খুবই ভালো লাগে আমার কাছে। এই রাস্তায় রাইড করতেও ভালো লাগে, এমনি হাঁটতেও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। এই নতুন বাসায় যেতে রাস্তা পুরোপুরি ভালোই, কিন্তু আমরা একটু শর্টকাটের জন্য আর ট্রাক গিয়েছে এই রাস্তা দিয়ে, ওই রাস্তাটা ছোট আছে একটু, এই জন্য আমরা এই ভাঙা রাস্তাটা ধরেছি। আসলে রাস্তাটা এত ভাঙা হবে সেটা আসলে ভাবতে পারি নাই। তো যাই হোক, ভাঙাটা নিয়ে চলে আসলাম। শেষ মুহূর্তে এসে আমাকে কাদা পানিতে গোসল করতেই হলো। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে ভাইয়ার বাসায় চলে এসেছি। এটা হচ্ছে ভাইয়ার বাসার গেট, এটা পাকের ঘর, এটা হচ্ছে সামনের রুম, এটা ভিতরের রুম। পরিবেশটা খুবই সুন্দর। এটা হচ্ছে বাথরুম। আমার কাছে ব্যক্তিগতভাবে এটাও ভালো লেগেছে খুব। সবসময় বাতাস দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাড়ির বাহিরের অংশ। পুরোপুরি একটা গ্রামের ফিল আসে। এটা হচ্ছে ফ্ল্যাট ওনাদের। তো আমার কাছে ভালোই লাগলো, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সো গাইস, আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।